একজন শিশু শ্রম এক আসলে অনেক খুব কষ্টদায়ক। তারপরে দেখতেছি একজন,
সিগারেট লাগবে?
হ্যাঁ সিগারেট।
সিগারেট
আচ্ছা আমাকে একটু বলো তো, তুমি এত বড় একটা ডালা মানে এই যে ঘাড়ে করে বয়ে বেড়াচ্ছ, এর কারণটা কি? তোমার কষ্ট হয় না?
হলে আর কি করব?
কেন, তোমার বাবা মা নাই?
আছে, আব্বু যে একটু অসুস্থ তো সেই জন্য আমি বাইরে এসেছি।
মানে বাবা অসুস্থ? তুমি তো অনেক ছোট মানুষ, মানে এই যে তোমার দর্শক আমরা একটু দেখাই, কত বড় একটা পানের ডালা, মানে এটার ভিতরে কি কি আছে, এখানে নিচে একটা বাক্সর মতনও আছে দেখতেছি। তো এত ছোট মানুষ হিসেবে কি তুমি এটা বয়ে বেড়াতে পারছো?
হ্যাঁ,
কষ্ট হয় না?
হলে কি করব, কিছু তো করার নেই আর।
কিচ্ছু করার নাই।
বাবা মার মুখে তো খাবার তুলে দেওয়ার জন্য এটা করতেই হবে।
মানে তোমার বয়স কত?
বয়স 8-9 হবে।
8-9, নিজের বয়সটা বলতে পারো না। মানে বাবা মায়ের মুখে খাবার তুলে দেওয়ার জন্য নিজে এত বড় একটা ঝুঁকিপূর্ণ কাজ নিয়ে তুমি বয়ে বেড়াচ্ছ। তা আসলে প্রতিদিন কেমন বিক্রি হয় একটু বলবা?
হয় 1-2 হাজার হয় এরকম, 1200 আজকে হচ্ছে 1100।
আজকে 1100 টাকা। আচ্ছা 1100 টাকা বিক্রি করলে আমাদেরকে একটু বলবেন যে আপনার কয় টাকা লাভ হয়?
লাভ তো আজকে হয় নাই বেশি, সিগারেট এখন রয়ে গেছে।
সিগারেট এখনো রয়ে গেছে। তো কখন আপনি বাসা থেকে বেরিয়েছেন আর কখন বাসায় ফিরবেন?
এই এখনই যাইতেছিলাম বাসাতে,
ও বাসায় চলে যাচ্ছেন। কখন বাসা থেকে বেরিয়েছিলেন?
বাড়ি ছিলাম ইফতারির আগে।
ইফতারির আগে বেরিয়েছেন। তো আপনার এখন বাজে হলো প্রায় 12টা, তাই না? আর 12 মিনিট বাকি আছে 12টা বাজতে। তো এখন এত রাত পর্যন্ত আপনি রাস্তায়,
এখন তো করবো কি,
কিছু করার নাই।
না কিছুটা তো করার নেই।
এটা ডালা নিয়ে কতক্ষণ পর্যন্ত আপনি হাঁটতে পারেন একটু বলবেন?
হাঁটতে পারি যতক্ষণ ইয়ে আছে, শক্তি আছে ততক্ষণ হাঁটতে পারি।
যতক্ষণ শক্তি আছে ততক্ষণই হাঁটতে পারেন, আর যখন আর পারেন না হাঁটতে তখন কি করেন?
তখন আবার একটু বসি, তারপর আবার নাই।
আপনার এই বয়সে তো মানুষ মানে খেলাধুলা করে, বন্ধুদের সাথে মানে স্কুলে যায়, একসাথে আসে ফিরে খেলাধুলা করে, বাবা মায়ের সাথে ঘুরে বেড়ায়। তো সেখানে আপনার বয়সী, এই বয়সে আপনি এত বড় একটা ঝুঁকিপূর্ণ কাজ করতেছেন, আপনার বাবা মা পারলো আপনাকে রাস্তায় এভাবে ছেড়ে দিতে?
না, আমি এসি, আমার বাবা মা ছাড়ে নাই,
বাবা মা ছাড়ে নাই।
আমি এসি
কেন আসছেন আপনি?
ওই যে বাবা মাকে খাবার তুলে দেওয়ার জন্য।
বাবা মায়ের মুখে খাবার তুলে দেওয়ার জন্য আপনি এই 8 বছর বয়সে আপনি রাস্তায় বেরিয়ে গেলেন।
হ্যাঁ,
বড় হয়ে কি হতে চান আপনি?
আমি আল্লাহ যা বানাবে তাই।
মানে আপনার কোনো ইচ্ছা নাই যে আপনি কি হতে চান?
না।
কি নাম আপনার? আপনি একটু বলবেন নামটা?
নাইন।
নাইম, পড়াশোনা কি?
পড়াশোনা ওয়ানে পড়ি।
ওয়ানে পড়েছেন। এখন কি স্কুলে যান না?
এখনো পড়ি, এখন বন্ধ দিছে।
বন্ধ দিয়েছে, ঘরে বসে না থেকে বাবা অসুস্থ। কি হয়েছে বাবার?
কিডনিতে সমস্যা।
কিডনিতে সমস্যা। বাবা যখন কাজ করতো তখন কি আপনি রাস্তায় বেরোতেন, এভাবে কাজ করতেন?
না, যখন বাবা অসুস্থ ছিল না তখন বাবা কাজ করতো, তখন বাইরে যেতাম না। এখন আব্বু অসুস্থ, এখন বাইরে গেছে।
মানে বাবা যখন সুস্থ ছিল তখন আপনি কাজ করেন নাই, তখন আপনি পড়াশোনা করেছেন, বাবা মায়ের কাছে ছিলেন, রাস্তায় বের হন নাই, এত ঝুঁকিপূর্ণ কাজও করেন নাই। এখন বাবার অসুস্থতার কারণে আপনি রাস্তায় বেরোতে হলো।
হ্যাঁ।
হ্যাঁ নাইম, আপনার এই রিপোর্টটা যদি আপনার বাবা দেখে, মা দেখে যে আপনার এত অনেক কষ্ট হয়, তাহলে তো আপনাকে আর বেরোতে দিবে না।
বলেন। বেরোতে না দিলে আমি বাইরে হবো।
কেন বেরোবেন?
আমি বাইরে মা বাবার খাবার তুলে দেওয়ার জন্য।
মানে মায়ের মুখে বাবার মুখে খাবার তুলে দেওয়ার জন্য আপনার রাস্তায় বেরোলেন?
হ্যাঁ।
নাইম, আপনাদের মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ।
নাম্বারটা একটু বলতে পারবেন?
নাম্বার আমার মুখস্থ নেই।
মুখস্থ নাই। আচ্ছা, আমি আমার যদি একটা ভিজিটিং কার্ড দেই, আপনি বাসায় গিয়ে আপনার নাম্বার থেকে আমাকে একটা কল দিতে পারবেন?
হ্যাঁ।
ওই নাম্বারটা কি বিকাশ করা আছে?
বলতে পারি না, দেখতে হবে।
আচ্ছা, আপনার বাবা এবং মাকে জিজ্ঞেস করবেন যে বিকাশ করা আছে কিনা, তাহলে বিকাশ না থাকলেও বিকাশ করে আমাকে নাম্বারটা দিবেন। আমি সেই নাম্বারটা আপনাদের এই ভিডিওতে আমি নাম্বারটা দিতে চাই। প্রবাসী এবং দেশের মানুষ, অসংখ্য মানুষ আছে আপনাদের মতন অসহায় মানুষগুলোকে সাহায্য সহযোগিতা করতে চায়, তাহলে করতে পারবে কিনা?
আচ্ছা,
পারবে?
বলতে পারি না।
মানে আপনি জানেন না যে না কেউ সহযোগিতা করবে কিনা আপনাকে। দর্শক, আপনাদেরকে একটু দেখাই এই নাইম কত ছোট মানুষ, 8 বছর বয়সী, যেটা হলো আমার 8 বছরের যে সন্তান রয়েছে তাকে গোসল করানো, খাওয়ানো, 8 বছর না, আমার 11 বছর যে বড় সন্তানটা রয়েছে তাকে এখনো গোসল করা দিতে হয়, খাওয়াই দিতে হয়, ভাত মেখে দিতে হয়। কখনো তাকে বাজারের ব্যাগও হাতে নিতে দিতে পারিনি এখন পর্যন্ত। এবং গোসল করতে গেলে মানে নিজে গোসল ভালো করে ঠিক করে করতে পারে না। আর এই বয়সে নাইম তার বাবা মায়ের দায়িত্বটা নিয়েছেন। জানি না আসলে ওর ভবিষ্যৎটা আসলে কোথায় গিয়ে দাঁড়াবে। এই সন্তান তার বাবা অসুস্থতার কারণে তার মায়ের মুখে খাবার তুলে দেওয়ার জন্য, বাবার মুখে খাবার তুলে দেওয়ার জন্য সেই এই পান বিড়ি সিগারেটের ডালাটা হাতে নিয়ে রাস্তায় বেরিয়েছেন এবং খোলা আকাশের নিচে তিনি এলো। এখন রাত 12টা বাজে, সে এই মুহূর্তে পর্যন্ত তিনি দৌড়ে বেড়াচ্ছেন যে যতক্ষণ পর্যন্ত শক্তি আছে ততক্ষণ পর্যন্ত করি, আর যখন শক্তি থাকে না তখন আবার একটু রেস্ট নেই, তারপর আবার বেরিয়ে পড়ি। দর্শক, এই সন্তানটার জন্য আমরা, আমি, আপনি, আমরা সবাই যদি একটুখানি সহযোগিতা করি তাহলে হয়তোবা ওর সুন্দর ভবিষ্যৎটা কখনো এভাবে রাস্তায় এই ডালা কাঁধে করে নিয়ে বেরোতে হবে না। অন্তত বাসায় বসে মানে মা বাবার পাশে থাকতে পারবে এবং বাবা সুস্থ হয়ে গেলে আবার স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে এবং এই সন্তানটার পড়াশোনা থেকে বঞ্চিত হতে পারবে না। দর্শক, আমি আপনি আমরা যদি সবাই সহযোগিতা করি হয়তোবা এই নাইমের ভবিষ্যৎটা সুন্দর হতে পারে। দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।